শোনা যাচ্ছিল আসছে ঈদুল আজহার সিনেমা তান্ডবে ঢাকায় মেগাস্টার শাকিব খানের সঙ্গে জুটি বাঁধবেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। এই জল্পনা অনেক দিনের হলেও এখনও রয়েছে ধোঁয়াশা। গত মার্চ মাসে তাণ্ডব নির্মাণের ঘোষণা দেয় প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I SBF Bangladesh. সঙ্গে প্রকাশ হয় ছবির ফার্স্ট লুক। সে সময় নির্মাতা রায়হান রাফি জানিয়েছিলেন, শাকিবের বিপরীতে কে থাকছেন তা রোজার ঈদের পর প্রকাশ্যে আনবেন। কিন্তু নতুন খবর বলছে, এখনও নাকি এই ছবির জন্য নতুন নায়িকা খোঁজা হচ্ছে। তার মানে সাবিলা নূর তান্ডবে শাকিব খানের নায়িকা হচ্ছেন না। সিনেমার সংশ্লিষ্ট একটি সূত্র এক গণমাধ্যমে দাবি করেছে, সিনেমাটিতে এখন আর সাবিলা কাজ করছেন না, সে কারণে গেল ৮ এপ্রিলের শুট হয়নি। তবে ঠিক কী কারণে সাবিলা নূর থাকছেন না তা নাকি নিশ্চিত করতে পারেননি সূত্রটি। এ খবরের পর পরিচালক রায়হান রাফি গণমাধ্যমে বলেছেন, সিনেমাতে কে নায়িকা হচ্ছেন সেটা আমরা বলিনি, যেহেতু কাউকে নিয়েছি বলিনি, কাউকে বাদ দিচ্ছি এমনও বলছি না। জানা গেছে, সিনেমাটির বিশেষ একটি চরিত্রে কাজ করছেন জয়া আহসান। এছাড়া সিনেমাটিতে মাত্র ৪০ সেকেন্ডের একটি ক্যামিও দিতে পারেন ঢালিউডের আরেক চিত্রনায়ক।